এ বডিবিল্ডার, এ তুই আজকে আবার চানাচুর চপ খেয়ে আসিনাস তো? তুই খালি প্রতিদিন আসবি স্কুলে আর গ্যাস ছেড়ে দিবি, আর স্যার গ্যাসের গন্ধের জন্য ভালো করে ক্লাস দেবে না। দেখ আজ কিন্তু গ্যাস ফ্যাস ছাড়বি না বলে দিলাম। এ তোরা আমাকে কি ভেবেছিস বলতো? দু একদিন গ্যাস ছেড়েছি বলে কি আমি প্রতিদিন ছাড়বো তোদের মতো নাকি? তোরাও তো চপ বেগনি চানাচুর সব খেয়ে আসিস, গ্যাস ছাড়িস, আর দু একদিন আমি ছেড়েছি তা কি হয়েছে? সবসময় আমার নাম দিবি নাই? এ তোরা সবাই চুপ কর, তোদের জন্য কিন্তু আমরা সবাই মার খাবো। স্যার যেতে এসে দেখে আমরা ঝামেলা করছি, ঝগড়া করছি, বদমাশি করছি, তাহলে কিন্তু তোদের জন্য আমরা সবাই মার খাবো। পেন্দানি স্যার যদি দিতে লাগে তাহলে কিন্তু একজনকে দেবে না, সবাইকে পেন্দানি দেবে, মনে রাখিস।
এ হ্যাঁ, তোরা সবাই চুপ কর কিন্তু, আর বকাবকি করিস না। আর শোন, তোরা কিন্তু আজকে কেউ গ্যাস ছাড়বি না। তোরা গ্যাস ছেড়ে দিস বলে স্যার আসছে, এসে ভালো করে ক্লাস দিচ্ছে না, বলে দিলাম আজকে কেউ গ্যাস ছাড়বি না।
এ তুই আবার দিলি? হ্যাঁ, আরে তোকে এত করে বুঝাইলাম তাও তুই আবার গ্যাস ছেড়ে দিলি। আজকে আবার কি খেয়ে এসেছিস বাড়িতে? আজকে আবার খেয়েছিস লাই চপ মুড়ি চানাচুর বেগনি যা পেয়েছি সব খেলেছি লাই। এ কে উল্টো পাল্টা বকবি না বটে, আমি গ্যাস ছাড়ি নাই, সবসময় খালি আমার নাম দিবি লাই। হ্যাঁ আমি মানছি, আজকে আমি 10টা চপ দিয়ে মুড়ি খেয়েছি, তারপরে 500 চানাচুর খেয়েছি, তারপরে আরো গ্যাসের জিনিস সব খেয়েছি, তাই বলে কি আমি গ্যাস ছেড়েছি রে কি? তোরা খালি সবসময় আমার নাম দিবি, উল্টো পাল্টা নাম দিবি না বলে দিলাম। কি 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 10টা চপ দিয়ে মুড়ি, আবার চানাচুর, আবার বলছি আরো গ্যাসের জিনিস খেয়েছিস, দিয়ে বলছি গ্যাস ছাড়ি না। সারে সবাই দেখতে পেলাম তুই গ্যাস ছাড়লি। হ্যাঁ হ্যাঁ রে, স্যার যেতে এবার চলে আসে, দেখ গন্ধ তার ক্লাস আমাদের নেবেই না, আর দেখ সবাইকে পেন্দাইতে লাগবে নাকি দেখ আবার। এ সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. তোদেরকে আমি যত দেখছি তত আমি অবাক হচ্ছি, তোরা দেখছি অনেক শান্ত ছেলে হয়ে গেছিস। হ্যাঁ স্যার, আমরা এখন অনেক ভালো ছেলে হয়ে গেছি, অনেক শান্তশিষ্ট হয়ে গেছি স্যার। হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই দেখছি, তোদের মধ্যে এত পরিবর্তন এলো কিভাবে? এই রে স্যার ভাবছে আমরা ভালো হয়ে গেছি, শান্তশিষ্ট হয়ে গেছি, কিন্তু স্যার তো আর জানে না যে এই ঠান্ডার ভয়ে আমার আর কথা বলছি না, আমাদের কথা বেরোইছে না, স্যার সেটাও বুঝতে পারছে না রে। কি রে পল্টু, তুই ওইদিকে মুখ ঘুরিয়ে কি ফুসুর ফুসুর করছিস? কিছু না স্যার, বাড়ি থেকে যেগুলো পড়া করে এসেছি সেইগুলো স্যার মনে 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 করার চেষ্টা করছিলাম। সত্যি রে সত্যি, আমি তোদেরকে এখন যত দেখছি না ততই অবাক হচ্ছি, তোদের মধ্যে এত পরিবর্তন, বাবা খুব সুন্দর। কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, এই ক্লাসের মধ্যে পচা পচা কিসের গন্ধ হচ্ছে? স্যার আজকে পল্টু চান করে আসে না, তার জন্য স্যার পচা পচা গন্ধ হচ্ছে। এ কি সব উল্টো পাল্টা বকছিস, দেখবি আমি স্যারকে সব সত্যি কথাটা বলে দেবো। এ না না বন্ধু, না না বন্ধু, বলি না বলি না, মার খাবে নাকি তুই আবার? তাহলে চুপচাপ থাক, আমার নামে উল্টো পাল্টা বলবি না বলে দিলাম। ক্লাসের মধ্যে এত পচা পচা গন্ধ হচ্ছে, আমি তোদের কি করে ক্লাস নেবো রে? দেখ তো দেখ তো, কোথাও ইঁদুর ফিন্দুর মরে পড়ে আছে নাকি? না না স্যার, ইঁদুর মিন্দুর কোথাও মরে পড়ে নাই, ক্লাসরুম পুরো পরিষ্কার করাই আছে। তাহলে এত বাজে গন্ধ আসে কোথা থেকে? ও, তাহলে এটা তোর কাম, আবার তুই স্কুলে গ্যাস ছেড়েছিস? তারা তো আমি দেখাইছি তোকে, স্কুলে দিন দিন গ্যাস ছাড়া আমি বার করছি, কি সব খেয়ে আসবি দিয়ে স্কুলে খালি গ্যাস ছাড়বি, অত গ্যাসের জিনিস খাস কেন? দাঁড়া দাঁড়া, তোকে আমি দেখাইছি, দাঁড়া।